তোমাদের জন্য একটা বড় গুড নিউজ। তো আগরতলায় বিখ্যাত কয়েকটি ক্লাবের theme out হয়ে গেছে, কিছু কিছু ক্লাবের, ঠিক আছে? তো এটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। যেমন কি ফ্লাওয়ার্স ক্লাব, ওরা theme out করেনি, বাট কয়েকদিন পর আউট করে দেবে। শান্তিপাড়া তো তোমাদেরকে আপডেট দিয়েই দিলাম, চিত্তরঞ্জনও তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম।
আর যারা জানো না শান্তিপাড়ার এবারে থিমটা কি, এটা হচ্ছে চায়নার বিগেস্ট বুদ্ধা টেম্পল। আর দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের থিমটা হলো লাল কিলা।
আর বাকি কিছু কিছু ক্লাব আছে যেটা আপডেট আমার কাছে আছে, কিন্তু এখন তোমাদের কাছে আমি দিতে পারবো না, কারণ ওদের এখনও পারমিশন পাইনি আমি। যখন আমি পারমিশনটা পাবো তখন তোমাদেরকে সবচেয়ে প্রথমে আপডেট দিয়ে দেবো। 100 দিনের মতন রয়েছে আমাদের দুর্গাপূজা। তো কয়েকদিন পরে থেকে কিন্তু খুঁটি পূজা আর যে প্যান্ডেল প্রস্তুতির কাজ আছে এটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো এটারও কিন্তু আপডেট তোমাদেরকে আমি তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। আর আমি যখনই যে কোনো একটা ক্লাবের আপডেট পাবো তোমাদের সাথে কিন্তু আমি প্রথমে শেয়ার করে দেবো। তো তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক শেয়ার করে দেবে, যাতে তোমরা সবসময় আমার ভিডিওসগুলি তাড়াতাড়ি পেয়ে যাও।